স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। Porom Sotto ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা মহাগ্রন্থ কোরআনের 108 নং সূরা আল কাওসারের তাফসির আলোকপাত করব। সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে। সূরা আল কাওসারের মোট তিনটি আয়াত। এই তিনটি আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা তোমাকে বিশেষ আধিক্য দিয়াছি, সুতরাং সালাত করো তোমার রবের জন্য, অর্থাৎ সংস্কার রাশির বেড়াজাল হইতে আপন রবের জাগরণের জন্য, এবং নাহার করো, অর্থাৎ কোরবানি করো। নিশ্চয়ই তোমার গৌরব উহা তো বিচ্ছিন্ন, অর্থাৎ সৃষ্টির বন্ধন হইতে তথা সংস্কার হইতে মুক্ত থাকিবার গৌরব। এখানে সুফি সাহেব কিছু শব্দের অর্থ এখানে তুলে ধরেছেন, যেমন কাউসার শব্দের অর্থ প্রাচুর্য বা আধিক্য বা সংস্কার রাশি তথা অধিক সংখ্যক বা আকাশের বড় নদী। আবার নাহার শব্দের অর্থ করেছেন দাঁড়ানো অবস্থায় কোরবানি করা। আবার সানিয়াকা শব্দের অর্থ করেছেন তোমার গৌরব বা তোমার মর্যাদা। আবার আবতার শব্দের অর্থ করেছেন বিচ্ছিন্ন তথা সংস্কার হইতে, অপুত্রক অথবা লেজ কাটা, অর্থাৎ পশুত্ব হইতে মুক্ত। এখানে ভাবার্থে বলেছেন বন্ধন হইতে মুক্ত অবতার পুরুষ। এবার আমরা এই তিনটি আয়াতেরই তাফসির তুলে ধরছি। 1 নং আয়াতের তাফসিরে সুফি সাহেব বলিয়াছেন, এইখানে অনুগত মানুষকে এক বচনে সম্বোধন করিয়া আল্লাহ বলিতেছেন, হে মানুষ, নিশ্চয়ই আমরা তোমাকে বিশেষ রকমের আধিক্য দিয়াছি। এই আধিক্য ধর্মের আধিক্য ব্যতীত অন্য কিছুই নহে। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যেই সকল ধর্ম জীবের মস্তিষ্কে প্রবেশ করে, তাহাদের মধ্যে মানুষ নামক জীবের মধ্যে সর্বাধিক পরিমাণে প্রবেশ করে। ইহাই আল কাউসার। যেই মানুষ গুরুভক্ত শিষ্য হইয়াছে, সেই কেবল এই প্রাচুর্যকে গ্রহণ ও বর্জন করিবার গুরুত্বের প্রতি জাগ্রত থাকে।
এই জন্য ইনসান পর্যায়ের মানুষকে সম্বোধন করিয়া বলা হইতেছে, যেহেতু তোমরা আধিক্য দেওয়া হইয়াছে তথা যেহেতু তোমাকে আধিক্য দেওয়া হইয়াছে, সেই হেতু উহাদের উপর সালাত করো। আধিক্যের উপরে সালাত না করিলে মানুষ অসংখ্য সংস্কারে আবদ্ধ হইয়া জন্মচক্রে নিপতিত হয়। আধিক্যের উপর তথা সংস্কারের উপর সালাত করাই রবের জন্য সালাত করা। আকাশের বড় নদী হইল আল কাউসার। অন্যত্র ইহাকে বলা হইয়াছে আল্লাহর আয়াত বা পরিচয়। চিত্তাকাশের উপর সংস্কারের এই প্রবাহকে চেনা ও জানার মাধ্যমেই রবকে চিনিতে ও জানিতে হয়। যে তাহার নফসকে চেনে, সে তাহার রবকেই চেনে। সুফি সাহেব ওনার এই তাফসিরে 2 নং আয়াতের ব্যাখ্যায় বলেছেন, রবের জন্য সালাত করো, অর্থাৎ নিজেই রব হইয়া যাওয়ার জন্য তথা সৃষ্টির বন্ধন হইতে মুক্ত হইয়া আপন প্রকৃতিকে জয় করিয়া পুরুষ হইয়া যাওয়ার জন্য সালাত করো। নাহার করো অর্থ দাঁড়ানো অবস্থায় উৎসর্গিত থাকো। একজন মুক্ত পুরুষ দাঁড়ানো অবস্থায় অর্থাৎ জীবন্ত অবস্থায় আপন দেহ ও মনকে নিজ সত্তা হইতে বিচ্ছিন্ন করিয়া জীবনযাপন করেন। এইরূপে তিনি আল্লাহর জন্য জবেহ হইয়া অর্থাৎ পবিত্র হইয়া যান। ইহাতে সমাজের কল্যাণ নিহিত। জবেহ না হইলে কেহই আল্লাহর সেবক হইতে পারে না। অতএব এই আয়াতে ভক্ত মানুষকে গুরুর দেওয়া সালাত ও কোরবানির সাহায্যে মুক্তপুরুষ হইবার নির্দেশ দিতেছেন। এবার 3 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, গুরুর নিকট শিক্ষাপ্রাপ্ত হইয়া মনুষ্য নামের যেই জীব ইনসানে রূপান্তরিত হইয়াছে, সেই কেবল ইন্দ্রিয় দ্বারে আগমনকারী অসংখ্য বিষয়াদি সম্বন্ধে সাবধান হইয়া থাকে। ইন্দ্রিয়গুলির মাধ্যমে বাহির হইতে এবং ভিতর হইতে প্রচুরভাবে ধর্মের অবিরাম যেই আগমন হইতেই থাকে, তাহার প্রতি সালাত ও নাহার করিবার পদ্ধতি ইনসান তাহার গুরু হইতে জানিয়া লইয়াছেন। এই জন্য এই কর্তব্য পালন করিবার জোর তাগিদ তাহাকে দেওয়া হইতেছে যেন শীঘ্রই সে বন্ধনমুক্ত হইয়া যায়।
ইনসান পর্যায়ের মানুষই কেবল আপন মর্যাদা এবং সম্মান সম্বন্ধে জাগ্রত। সালাত ও নাহারের তথা জাকাতের সাহায্যে মানুষ যেই বন্ধনমুক্ত অবতার পুরুষে পরিণত হইতে পারে, এই কথার সম্যকতা গুরুর নিকট হইতে সে স্পষ্টভাবেই জানিতে পারিয়াছে। এই জন্য ইহা, অর্থাৎ সালাত ও নাহার দৃঢ়তার সহিত পালন করিবার জন্য তাহার প্রতি আদেশ দেওয়া হইতেছে। পরিশেষে সুফি সাহেব এই সূরা আল কাওসারের সার কথা তথা সারমর্ম তুলে ধরেছেন। সূরা আল কাওসারের সার কথায় তথা সারমর্মে সুফি সাহেব বলিয়াছেন, অন্য সকল জীব অপেক্ষা মানুষকে তাহার বৃত্তিসমূহের মধ্যে অধিক পরিমাণে যেই সকল বৈশিষ্ট্য এবং সূক্ষ্ম গুণগ্রামের প্রাচুর্য দান করা হইয়াছে, তাহাকেই বলা হইয়াছে আল কাওসার। এই সকল প্রাচুর্য প্রাপ্তির কারণেই মানুষ তাহার রবের নিকট আপন কৃতকর্মের জন্য দায়ী। আল্লাহ তাআলাই রবরূপে অর্থাৎ সম্যক গুরুরূপে তাহাকে শিক্ষা দীক্ষা দান করিয়া ক্রমশ উন্নত বৃত্তি দান করেন এবং উহার উপর সালাতের সাহায্যে জাহান্নাম ও জান্নাতের পরীক্ষাক্ষেত্রে উত্তীর্ণ করাইয়া লামোকামে লইয়া যাইতে চাহেন। রবের নির্দেশিত কর্তব্য পালনের দ্বারা মানুষের সম্মান সমুচ্চ করিয়া গুরু তাহাকে অবতারে তথা পুরুষে পরিণত করিয়া তুলেন। অবতার পুরুষ হওয়ার জন্যই গুরুগণ জীবজগৎকে শিক্ষা দীক্ষা দান করিয়া ইনসানে রূপান্তরিত করেন, যাহাতে তাহারা সালাত ও কোরবানি করিয়া মুক্ত হইয়া যাইতে পারেন।